ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি এই এলাকার, মানে আপনার বাড়ি এই এলাকার স্থানীয়?
স্থানীয় স্থানীয়
আচ্ছা, এই বড়ি গাছটা দেখা বড়ি গাছটা দেখা যাইতেছে, এটার বয়স কেমন হয়েছে?
আনুমানিক পাঁচশো সাতশো বছর।
কত বছর হয়ে গেছে এটা?
জি জি।
তো গাছটা তো দেখা যায় মাঝখান দিয়ে মনে হয় এদিকে মনে হয় ডাল মনে হয় ভেঙে গেছে।
ডাল কেটে আর কি আপনার ই করছে।
আচ্ছা, আর এই মসজিদ তো আমরা ভিতরের দিকে দেখলাম, অনেক কিছু দেখলাম, পুরোনো কিছু দেখলাম। শুধু কি দুইটা জিনিসে মানে মানে পুরোনো আছে, যে জাদুঘর আর মসজিদ।
খালি দুইটা না, আপনার এখানে সব কিছুটা আছে, সব প্রাকৃতিকের আন্ডারে। এখানে যা কিছু আছে, এখানে আজম খান যান, উলুগ খান যান, উনি একজন অধিবাসী, এদেশের উত্তর অধিকারী, অধিবাসী অন্য দেশের। এই উলুগ খান যান এই দেশের না। এই যে দেশের জন্য আপনি যার জন্য কান্দেন, আমি যার জন্য কান্দি, কোন দেশে? অমুসলিম মুসলিম গোটা পৃথিবীর সমস্ত লোক সে দেশে যার জন্য কান্দে। ধর্মের কথা যখন আপনি আমি বলবো, তখন আপনি বলবেন কি এইটা হচ্ছে জঙ্গি, আর নাই করবেন এইটা তালেবান, আর নাই করবেন এইটা কি করেছে উজুররা, এই করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
উজুররা শব্দের অর্থই তো অনেকে জানবে না।
ওই তো, হ্যাঁ।
উজুররা একটা এখানে অন্যায় করলে কি করে উজুররা, কিরকম একটা কথাবার্তা, ও উজু করে না জীবনও কোনোদিন, এই পর্যন্ত দয়, এই পর্যন্ত দয়, এই আর ওর মুখ আগুন দিয়ে ছেড়ে দে, এই তো উজুর বদলাম তো কবেই।
আর ওই যে ওই যে
ওইটা ওইটা খুব ওই ওই মোগল সম্রাটের আমলে, সম্রাট শাহজাহান, সম্রাট মোগল, পৃথ্বীরাজ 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 পৃথ্বীরাজ, হ্যাঁ জি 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 জি, আর পাঁচ সাতশো দুই হাজার হিজড়িতে।
ওইগুলো যদি ভাঙিয়ে গেছে বা বা ওগুলো কি কত, মানে এগুলোই পাঁচশো বছর আগে? হ্যাঁ। আপনার আবার কি বাচ্চা আছে না?
না, আমার আব্বা মারা গেছে, আমার আব্বা মারা গেছে, আমার নানা মারা গেছে, আমার দাদা, আমার আপনার কত ষাটটি হয়েছে নাই।
আপ- আপনার কত বছর ছিল?
আমি আপনার এই একসময় পৃথিবীর কিছু বলতে পারতাম না, এখন আপনাদের সঙ্গে ঘুরে ফিরে ফেলে ফিরে আঘাত পাতি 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 এখন ওই মরা ছাড়া দেখি দেখছি আমার এখন শক্ত হয়ে গেছে রুহু। আমার একটা ভাই, আমার নিজের ভাই না, এত মহান জ্ঞানী ছিল, এই জায়গায় আসতো, চলতে ফিরতো, সাংবাদিক।
হুম,
তারা কয় কি ও কোনো মাটির বাচ্চা না, ওর আব্বা ইমাম, ওর আব্বা ইমাম, ওর তার আব্বা ইমাম, তার আব্বা ইমাম, আওলাদ হইতে এই পর্যন্ত সব কয়জনই মক্কার মাটিতে বেড়াইছে। আর ও জাতি পারি না হিন্দু মানুষ, ওর বদলাম কয়, কয় কি ওরা এই তা, বুঝছেন?
বুঝতে পেরেছি।
আমি ফালতু কথা বলতেছি না আপনার সঙ্গে।
তারা ইয়া করছে, আমরা তো ঢুকতে যেমন টিকিট লাগে, আমরা কোনো টিকিট লাগে না।
টিকিটের প্রশ্ন হচ্ছে কি, নামাজের ঘরে আসবো, টিকিট কেটে কে আসবা সেটা বলতে হবে।
হ্যাঁ,
এখন ইনি বলবে কি নামাজের ঘরে যাব, টিকিট কেটে কেন যাব?
ও।
এইটা আমাদের শহরের উন্নতি উন্নয়নমূলক রাজস্ব খাতের আয় ব্যয়। এটা রাজস্ব আন্ডার আন্ডার what figure, অর্থাৎ আন্ডার আন্ডার টেক কাহিয়ান ঘর। যেমন মসজিদ তো বাইতুল মোকাদ্দাসের মহাদ্দাব আর মোকাদ্দাস, মহাদ্দাব আর মোকাদ্দাস কি কারণে? তাহলে মহারানা দিয়ে আপনার সঙ্গে কথা থাকলো যে মহারানা ছাড়া বিবাহ হবে, মহারানা ছাড়া কোনো বিবাহ হয়? শেখ হাসিনা কে বাঁচাইছে? পুরুষই, ও তো মেয়ে মানুষ, হিন্দুর বাচ্চা কাই ক্ষেত্রে আটটা বিয়ে, শেখ মুজিবুরের আটটা বিয়ে,
তার তা আপনার তো এই এলাকা
সাতটা বিয়ে শরীয়তে দিয়া, হিন্দুর বাচ্চা কয় নাকি সে? কত সম্মানীয় লোক, অত বাপের কই কি আমি পিতৃ বাপ নাহলে দুনিয়া আসতাম কিভাবে? অত বাপের প্রশংসা করতে করতে দুনিয়াতে চলে যাবে। ও তো কোনো মেয়ের মার প্রশংসা করিনি, ও তো বাপের প্রশংসাই করে যাচ্ছে সারা জীবন। বাপ এক জিনিস, আব্বা এক জিনিস। আর যখন আমরা দোয়া আমরা যখন বলি আল্লাহুম্মা রব্বির হামহুমা, এই এখানে এই হাম হুমা কথাটা এইটা অনেকে জানা। হাম হুমা, হুমা হলো কি? হুমা তো মা, হাম আব্বা, গালে উঠে দেখি না।
আচ্ছা, মসজিদে জুমার নামাজ হয় না?
পাঁচ ওয়াক্ত এখানে জুম্মার নামাজ হয়, পাঁচ ওয়াক্ত ওক্তের নামাজ হয়, পাঁচ ওয়াক্ত জুম্মার নামাজ হয় এখানে এই ঘরে।
খতিব কি ভিতরে আছে না খতিব বাইরে?
খতিব বাইরের ভিতরে থাকে এই এই ঘরে। তার মানে আল্লাহর দিন সব দিন সমান, আল্লাহর দিন সব দিন সমান।
হ্যাঁ।
ভিন্ন জাতির জন্য বলিছে রবিবারের দিন বড়, ওটা কি ভিন্ন নয় জাত না তো, ওটা চিহ্ন জাত। তো আমরা ভিন্ন জাত করছি কেন? আমাদের শুক্রবারের দিনটা হচ্ছে গরিবের জেল হজের দিন। এ এমন এক এই বাইরে আর এক এই বাংলাদেশের ভিতরে আর এক জায়গায় শনিবারে নামাজ পড়ে, আর এক জায়গায় সোমবারে নামাজ পড়ে, আর এক জায়গায় মঙ্গলবারে নামাজ পড়ে, আর এক জায়গায় রবিবারে নামাজ পড়ে।
আবার আবার রবিবারে
তাহলে আমরা তো শুক্রবার দিন ধার্য করে নিচ্ছি শুক্রবার। বান্ন শতকে আমাদের এই বাগেরহাট জেলায় শতাংশ বিঘা, এক বিঘা জমি বান্ন শতক, বান্ন শতাংশ এই ডাঙ্গালি।
বাহান্ন শতাংশ।
আর যখন আপনি একটু সাইডে যাচ্ছেন, জেলা তো একটু কি জায়গা না, তখন ছেষট্টি ফোরটি সাতষট্টি একশো শতাংশে এক পাখি এরকম ভাবে যদি নেমে যেত। আমি হচ্ছি প্রপারের লোক,
আচ্ছা, একটা প্রশ্ন আপনার এই যে অবস্থা এখন, আপনার পাটা কিভাবে হারাইছেন না কোনো অপারেশনে?
আমি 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 পৃথিবীর আব্বা, পৃথিবীর কিছু বলতে পারতাম না। আমার দুইটা ছেলে আছে, ছোট্ট ছোট ছোট বাচ্চারা, আমি পৃথিবীর কিছু বলতে পারতাম না। এখন ওই বললাম তো আপনাদের আগেই বলেছি, আঘাত কাটি কাটি আপনি একটা করছেন, আমি একটা করছি, একটা করছে, একটা করছে। আমার নিজের সন্তান যদি আমারে বলে কি তোমারে কব না,